দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু বেশ ভালোভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে গোল দেওয়ার জন্য এবং তিনি কিন্তু হয়তোবা ব্যথা পেয়েছেন এবং তিনি তেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে যে প্রীতি ম্যাচটা চলছে সেই প্রীতি ম্যাচের সর্বশেষ পরিস্থিতি আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল তিনিও কিন্তু ডিফেন্ড করছেন এবং সেই জায়গা থেকে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হয়তোবা এখন কর্নার করবেন এবং সেই কারণে না থ্রো ছিল এবং সেই সাথে আমরা এখন যেমনটা দেখতে পাচ্ছি এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে উপদেষ্টাদের যারা রয়েছেন সেই দলটি এবং সেই সাথে কূটনীতিকদের যে দলটি রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এক গোলে পিছিয়ে রয়েছে। কিন্তু উপদেষ্টাদের যে দলটি রয়েছেন তারা কিন্তু বারবার আক্রমণ চালিয়ে যাচ্ছে গোল দেওয়ার জন্য, তবে গোল হয়েও হলো না। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু স্ট্রাইকে খেলছেন এবং তিনি কিন্তু বারবার আক্রমণ করছেন এবং সেই সাথে তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা তিনিও কিন্তু রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে শট কিন্তু আবার করলেন, সেই সাথে বারবার গোল করার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু না, কি করলেও কিন্তু তাদের সেই গোলটি হলো না। সেটি এরকম বারবার কিন্তু অনেকগুলো আক্রমণ কিন্তু আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেই জায়গা থেকে তারা কিন্তু গোল করতে সক্ষম হয়নি। তবে এখন পর্যন্ত কিন্তু লাস্ট 2 মিনিট বাকি রয়েছে, এখন পর্যন্ত কিন্তু কোনো গোল হয়নি। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আসিফ নজরুল দুজনকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে একটি গোলে এগিয়ে রয়েছেন। তবে আজকে তাদের যে খেলাটি প্রীতি ম্যাচটি হচ্ছে এটি উপদেষ্টা এবং আক্রমণ আবারও করলেন কিন্তু হলো না, তারপরও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে আপনাদেরকে যদি একটু বলে রাখি, আজকে যে প্রীতি ম্যাচটি এটি হচ্ছে উপদেষ্টা যারা রয়েছেন তাদের সাথে কূটনীতিকদের একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় স্টেডিয়ামে এবং সেই সাথে ডিফেন্ডার হিসাবে এখানে কিন্তু রয়েছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং আবারও কিন্তু বল নিয়ে এগিয়ে চলছে উপদেষ্টা আসিফ নজরুল। তিনি কিন্তু কিক করলেন, তবে না, যিনি গোলকিপার রয়েছেন তিনি কিন্তু সেই বলটি ধরে ফেললেন এবং সেই সাথে আবারও এগিয়ে চলছে কূটনীতিক যারা রয়েছেন তারা কিন্তু গোল করার জন্য কিন্তু বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে বাংলাদেশের এই যে ওয়েদার, সেই ওয়েদারে কিন্তু দারুণভাবে খেলছে কূটনীতিকরা এবং সেই সাথে আমরা যদি আপনাকে একটু বলতে চাই যে কূটনীতিকরা কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে। এই মুহূর্তে কিন্তু বল পাস দিলেন আসিফ নজরুল মাননীয় উপদেষ্টা এবং আসিফ মাহমুদ কিন্তু আবারও বলটা পেলেন এবং তিনি কিন্তু কি করবেন করবেন না, পাস দিলেন এবং সেই পাস নিয়ে কিন্তু গোলের সামনে কিন্তু না, যখনই কিক করলেন সেটি কিন্তু আবারও মিস হয়ে গেল। এমন একটি কিক এরকম কিন্তু আমরা প্রতিবারই দেখছি, কিন্তু তাদের কিকগুলো কিন্তু বারবার মিস হয়ে যাচ্ছে। তবে এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে উপদেষ্টারা এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ এবং দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল দুজনেই কিন্তু আজকের এই উপদেষ্টাদের যে ম্যাচটি রয়েছেন সেখানে কিন্তু দুজনেই রয়েছেন এবং সেই সাথে কিন্তু তাদের সাথে রয়েছেন বাফুফের সভাপতি তাবিদ আউয়াল তিনিও কিন্তু রয়েছেন, তিনি ডিফেন্ড করছেন এবং খুব দারুণ একটি ম্যাচ কিন্তু এখানে চলমান রয়েছে এবং সেই ম্যাচকে কেন্দ্র করে কিন্তু সকলেই আনন্দ উল্লাসের সাথে আজকের ম্যাচটি খেলছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুজন উপদেষ্টাও কিন্তু এখানে রয়েছেন এবং তারা যে বারবার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন কূটনীতিকদের যে দলটি রয়েছেন তাদেরকে হারানোর জন্য, তবে কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। দারুণভাবে এগিয়ে চলছে কিন্তু না, এগোতে পারলো না। তবে খেলা কিন্তু শেষ দিকে, তবে কি করছেন এবং না, গোল হলো না। দারুণ খেলছেন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের যারা রয়েছেন তারা কিন্তু এখানে খুব দারুণভাবে উপভোগ করছেন এবং আসিফ নজরুল যিনি রয়েছেন তিনি কিন্তু খুব দারুণভাবেই আজকের এই যে ম্যাচ সেটি খেলছেন এবং সেই সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও কিন্তু খুব দারুণ খেলছেন। বারবার কিন্তু গোল করার জন্য আক্রমণ চালিয়েছিলেন, কিন্তু সেটি কিন্তু একটি গোলের দেখা ইতিমধ্যে পেয়েছেন।